টিপু, তুই কি জানিস পড়াশোনা না করলে কি হয়?
জানি, তখন দোকানদারও বলে, চকলেটটা ছাড়, নামটা তো লেখ।
আরে না রে, তখন তুই হবি খালি প্লেট ডিগ্রিধারী।
ডিগ্রি থাকলে কি খেতে দেয়? তাহলে আমি তিনটা ডিগ্রি নেব।
টিপু, দেখ, কাক একটি মাছ নিয়ে যাচ্ছে।
এটা মাছ না, ভেজাল ইলিশ। বাজারে এখন যা চলে।
তুই যদি মাছ হতি, লোকে বলতো ভাজলে মজা, কিন্তু হজমের ঝামেলা।
তুই যদি মাছ হতি, আমি তোরে লুকিয়ে খেয়ে ফেলতাম, তারপর জেল খাটতাম, বন্ধুর খুনি।
রকিব, আমি একদিন এই দোকানটা কিনে খাবো।
খাবে মানে?
মানে দোকানটা না, ভিতরে সবকিছু খেয়ে দোকানকে ফাঁকা করে দেব।
একদিন টিভির খবরে আসবি, গ্রামের এক যুবক বিস্কুট খেতে খেতে দোকান উধাও করলো।
বন্ধু মানে শুধু পাশের সিটে বসে গল্প বলা নয়, বন্ধু মানে সেই যার সঙ্গে পাগলামি করেও মনে হয় এটাই তো জীবন।